বাজে 9:30 আর আমি বসে গেছি ডিনার করতে। ডিনারে আজকের আছে হচ্ছে এঁচোড়ের তরকারি আর ভাত। তো আজকে একটা mini vlog নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে সন্ধ্যাবেলা আকাশটা একটু ডাকছিল। তো আমাদের বাড়িতে মানে এই নিয়ে তর্ক বিতর্ক হচ্ছিলো যে আজকে বৃষ্টি হবে কি হবে না। তো আমি একটুখানি গুগল ওয়েদার আপডেট চেক করলাম, তো সেখানে কিছুই দেখাচ্ছিল না যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি না। তো এখন দেখছি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, মানে কী যে শান্তি পাচ্ছি কি বলবো। কারণ এই বৃষ্টিটা মানে আমি প্রায় এক দেড় সপ্তাহ থেকে আমি চাইছিলাম যে বৃষ্টিটা হোক, তো কিছুতে তো বৃষ্টি হচ্ছিল না। মানে খুব যে জোরে বৃষ্টি হচ্ছে তা না, অল্প অল্প বৃষ্টি পড়ছে, কিন্তু খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে কতদিন পরে যে আমি শান্তি করে এরকম মানে একটু স্বস্তির নিঃশ্বাস নিচ্ছি যে কি বলবো। তো সত্যি বলতে কি এখন ওই প্রবলেমটা হচ্ছে কি যে রাত্রেবেলা করে এত গরম পড়ার জন্য রুটি খেতে পারছি না, তার জন্য ভাতই খাচ্ছি, ভালো লাগে না রুটি খেতে এত গরমে। আর বিনির সমস্যা হচ্ছে কি, বিনি এত গরমের মধ্যে খুব একটা খুব বেশি খাবার খেতেও চাইছে না, তো খুব একটা জোরাজুরি করি না, যতটুকু খায় ঠিক আছে, আর বাদ বাকি ওকে ব্রেস্ট ফিড করাই। তো ডিনার তো কমপ্লিট হয়ে গেছে। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা তো খুবই ভালো, তো ঝড় বৃষ্টির দরকার নেই, এরকমই বেশ কয়েকদিন থাকুক তাহলেই হবে। তো এখন যাব বিনিকে খাওয়াতে, বিনিকে খাইয়ে দাইয়ে একটু ওর সাথে খেলবো, তারপর সোজা দুজনে ঘুমিয়ে পড়বো।
কি রে মাম্মা, তুমি আমার দিকে তাকিয়ে বসেছিলে? ও বাবা রে, দেখি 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 দেখি, ওরে বাবা রে।
তো এখন চলে এলাম বিনির ডিনার বানাতে। বানাতে বলতে বানানো আছে, এই যে মানে জাস্ট তৈরি করা আছে, জাস্ট এটাকে পেস্ট করে আমি ওকে খাইয়ে দেবো। তো আজকে বিকেলবেলা একটা জিনিস হয়েছে, আজকে হয়েছে কি, আজকে বিনি হচ্ছে ঘুমিয়ে গিয়েছিল। তো আজকে আমি যখন বিকেলবেলা হাঁটতে গিয়েছিলাম তখন ওকে নিয়ে যাইনি। তো ওর যখন আমি চলে আসলাম হেঁটে, তো ওর মুখটা জাস্ট দেখার মতো ছিল। মানে ও যে কি বোঝে, ওর বয়স এখন 9 মাস, ও এত বোঝে যে কি বলবো। কারণ ওকে ওর মুখটা না মানে তুমি দেখেই বুঝতে পারবে যে আমি চলে গিয়েছিলাম, ও ঘুম থেকে উঠেছে, উঠে দেখতে পায়নি আমাকে, তারপর উঠে বোধহয় কান্নাকাটি করছিল, দাদাই একটু ছাদে নিয়ে ঘুরতে গেছে, কিন্তু মাম্মাম যেহেতু ওকে নিয়ে যায়নি, তো ওর তো সেই রাগটা আছে। তো ওর মুখটা না জাস্ট দেখার মতো ছিল, মানে কি যে কাঁদবো কাঁদবো মতো হয়ে গিয়েছিল যে ঘুরতে যাওয়া হলো না, বেড়াতে যাওয়া হলো না। তো যেহেতু মানে এত গরম পড়েছে, ওকে প্রায় মানে রোজই প্রায় নিয়ে যাই একটু হাঁটতে। আজকে যেহেতু ঘুমিয়ে গিয়েছিল, আমি ভাবলাম আমি একটু হেঁটে চলে আসি, সেজন্য আর নিয়ে যাওয়া হয়নি। তোর মুখটা জাস্ট দেখার মতো ছিল। তো যাই হোক, এখানে আমি ব্লগটা বন্ধ করছি। আর এখন বিনিকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াতে হবে। তো আজকের মতো টাটা।